গঞ্জে খোলামুড়াতে সুজন দেওয়ান হেঁটে হেঁটে সেদিন বারোটার সময় স্টেজে পৌঁছেছিল আর মাতাল বলেছিল, আমাকে কেউ উপলব্ধি করলে সুজনকে দেখো। কোটি কোটি সক্রিয়ার জন্য যে আমি একজন বাউল শিল্পী, বাউল নয়, বাউল গান গাই, এজন্য বাউল শিল্পী। আর যাদের গান গাই বাউল হলেন মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেব। আমরা বাউলদেরকে বিক্রি করে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একটু বাড়ান।
প্রথমে আমি যেই দরবারে এসেছি, মাতাল কবির চরণে আমার সহস্র কোটি ভক্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে মাতালের দরবারে আসার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন। আর বিশেষ করে সুজন দেওয়ান যে ছিল মাতালের প্রতিচ্ছবি, মাতাল নিজেই একদিন আমাকে বলেছিল,
খলিল শাহ দরবার হতে নিজাম ভাই, নিজাম ভাই এই শিল্পীকে গান গাওয়ার আগে
গানের আগেই খলিল শাহ বাবার দরবার থেকে আমার নিজাম ভাই আমাকে পাঁচশত টাকা দিয়ে সম্মান করেছেন। আমি নিজাম ভাইয়ের প্রতি, সকলের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি।
মারহাবা মারহাবা,
আর বিশেষ করে এখানে এমন একজন ব্যক্তিত্ব উপস্থিত হয়েছে যিনি আমাদের বৃহত্তর কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার অলিকুলের শিরোমণি হজরত দয়াল বাবা মোখলেশ্বর ওরসগত সন্তান, আমার শ্রদ্ধাভাজন পীরজাদা মোস্তাফিজুর রহমান শানু
বাহ বাহ বাহ।
ভাই। আমার ভাইয়ের প্রতি, ভাইয়ের চরণে আমার ভক্তি রাখছি। মোখলেশ্বর যত আশেকান এখানে এসেছেন সকলের প্রতি সালাম জানাচ্ছি। মাতাল কবি রাজ্জাক দেওয়ানের ভক্ত আশেকান সমস্ত শ্রোতা মণ্ডলী সকলের চরণে ভক্তি রেখে আমি শুরু করছি। মেঘনা থেকে মহাসিন ভাই, দিদার মেম্বার ভাই, আর বিশেষ করে যাকে আমি একটা সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছি তিনি হলেন আমার শাহিন দেওয়ান। আমি জানি যে এই বাড়িতে শাহিন দেওয়ানের, এই বাড়িটা শাহিন দেওয়ানের বাড়ি, আর আমি তার ভাই।
আর সেই বাড়িতে দাওয়াত না পেয়েও আমি আসাটা আমার কর্তব্য, এটা বুঝিয়ে দিলাম। এখানে আমি সকলের প্রতি, শাহিন দেওয়ানের প্রতি, সকলের প্রতি আমার শিল্পীবৃন্দ লতা দেওয়ান, সীমা দেওয়ান, আরও অনেক, বিলকিস ভানু, অনেক শিল্পী, সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আমার প্রাণের মানুষ, যিনি মাতালের সন্তান, সুজন দেওয়ানের সহধর্মিণী এবং তার সন্তান যারা আছেন, আমার বোন, সকলের প্রতি, পরিবারের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে একটি গান আপনাদের সামনে উপহার দেব, যে গানটি আমার মন থেকে আমি রাখার চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। দয়াময় ও মাতাল, আমার জীবনে একবার মাতাল কবির সাথে আমার একদিন গান হয়েছিল এই কেরানীগঞ্জে খোলামুড়াতে। সুজন দেওয়ান হেঁটে হেঁটে সেদিন বারোটার সময় স্টেজে পৌঁছেছিল, আর মাতাল বলেছিল, আমাকে কেউ উপলব্ধি করলে সুজনকে দেখো। আজকে এজন্যই আমার আশা, আর কিছু বললাম না। যে নিশা লেগেছে আমার সানুদা নেশা যেন না ছুটে, পলকে পলকে যেমন, পলকে পলকে যেমন তার মনে উঠে, যে নিশালে গেছে আমার নেশা যেন না ছোটে, যে নিশালে গেছে আমার নেশা যেন না ছোটে।
আই লেগে নেশা আই যে
পলকে পলকে যেমন, পলকে
আই পলকে পলকে যাব,
ফারুক ভাই পলকে পলকে যেমন তার মনে ওঠে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছোটে।
আই যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছুটে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছুটে।
বাজান গাজার নেশা মদের নেশা, তাতে হই নাই হারা দিশা।
হাই কাদার মদের নেশা, তাতে হয় না কোনো দিশা।
গাজার নেশা গাজার নেশা মদের নেশা, খলিল শাহ তাতে হই নাই বাজান হারা দিশা। ভাবের নেশায় পাগল হলে, ভাবের নেশায় আমি ভাবের নেশায় পাগল হলে দিশা নাই কো মোটে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছোটে, যে নেশা লেগেছে আমার।
আই পাগল হয়ে
আমার বন্ধু খালেক কই, যেখানে থাকো মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ছোট খালেক দেওয়ান। ও
যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছুটে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছুটে,
যে নিশা লেগেছে চোখে স্বপন দেখি নিশার ঝোঁকে, যে নিশা লেগেছে
নেশা লেগেছে চোখে
যে নিশা লেগেছে চোখে স্বপন দেখি বাজান নিশার ঝোঁকে, মায়ের কোলে শিশু যেমন, মায়ের কোলে খলিল মায়ের কোলে শিশু যেমন চমকে চমকে উঠে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছোটে, যে নেশা লেগেছে লতা দেওয়ান নেশা যেন না ছোটে।
আয় শিশু
বাবা বাবা বাবা, শুক্রিয়া। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছুটি, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছুটে।
শোন বলি মন ও নিশাখর মনোয়ারে ও মনোয়ার, শোন বলি মন নিশাখর দেখতো নিশার কত জোর, শোন বলি মন ও নিশাখর দেখতো নিশার কত জোর। ফারুক ভাই হলে নিশায় ভোর ভোর,
ওরে নিশা ভোর ভোর
হলে নিশায় ভোর ভোর, অন্ধকারে চন্দ্র ফোটে, যে নিশা লেগেছে আমার নেশা যেন না ছোটে, যে নিশা লেগেছে খলিল শাহ নেশা যেন না ছোটে।
কাটে, যে নেশা লেগেছে আমার রং যেন না ছুটে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছুটে।
বাবা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আ আ
যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছুটে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছুটে।
ঝুলনি কাতা করঙ্গ সার নিশাতে ইলো আমার, ঝুলনি কাতা করঙ্গ সার নিশাতে ইলো আমার, ঘৃণা লজ্জা ভয় ইত্যাদি, ঘৃণা লজ্জা
ভয়ে কাঁদি
ঘৃণা লজ্জা ভয় ইত্যাদি টিকায়াছি হাটে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছোটে মোকলেশা, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছোটে।
হায়, যে নেশা লেগেছে আমার নেশা যেন না কাঁদি, যে নেশা
পলকে যেমন
যেন।
আই পলকে পলকে পলক পলকে পলকে যেমন মোকলেশ্বর মনে উঠে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছোটে, যে নেশা লেগেছে আমার। আমি অনেক সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে, না এজন্য ক্ষমা চাই।
যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছুটে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছুটে।
মনরে আমার, মনরে আমার,
বন্ধু বন্ধু এইদিকে, আমি কিন্তু ডাকছি না, আসো আসো এদিকে এসো।
মাতল চান, মাতল চান, মাতল চান,
খালেক দন, আমি কষ্ট পাবো। এই ধর,
মাতল চান আমার।
না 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 না
মনমোহন ছেড় না নেশা, সার করে রে কান্দা হাসা। মনমোহন ছে সার করে রে কান্দা হাসা, কম পড়বে না রতি ভাষা।
ও পারবে না রতি নেশা,
কম পড়বে না রতি ভাষা, মায়ার বেরি যাবে কেটে, যে নেশা লেগেছে শাহিন ভাই, নেশা যেন না ছোটে, যে নেশা লেগেছে।
নে রে নে রে নে নে রে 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 রে।
রে রে রা
মনমোহন ছেড়ো না নিশা, সার করো রে কান্দা হাসা। মনমোহন
মনমোহনে পেল না দিশা,
শানু ভাই সার করো রে কান্দা হাসা, কম পড়বে না রতি মাসা।
কম পড়বে না রতি মাসা।
খালেক ভাই কম পড়বে না রতি মাসা, মায়ার বেরি যাবে কেটে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না।
নেশা যেন না,
খলিল শাহ যে নেশা লেগেছে
নেশা লেগেছে আমার, নেশা যেন না ছোটে,
পলকে পলকে যেমন,
পলকে পলকে যেন
আম্মা পলকে পলকে যেমন তার মনে ওঠে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছোটে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছোটে, যে নেশা লেগেছে আমার নেশা যেন না ছোটে।
জালাল চান লেগেছে আমার, নেশা যেন না।
জয় দয়াময়, জয় দয়াময়।
মারহাবা মারহাবা মারহাবা।
আমার সুজন দেওয়ানের পরিবার, আমার মা পাঁচশত টাকা, আমার ভাই পাঁচশত টাকা, অনেকে অনেকগুলো টাকার মাধ্যমে আমাকে দোয়া করেছেন। আমার ফারুক ভাই উনিও পাঁচশত টাকা, আমার বিল্লাল ভাই পাঁচশত টাকা, আমার বন্ধু মিউজিশিয়ান যারা আছেন ফারুক ভাই তাদেরকে আরও পাঁচশত টাকার মাধ্যমে দোয়া করেছেন।
মারহাবা মারহাবা, হ্যাঁ দিয়েন মধ্যে মধ্যে দিয়েন।
আমার আরেক বন্ধু পাঁচশত টাকা, এই খলিল শাহ দরবার থেকে পাঁচশত টাকা।
Hello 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 hello.
আরেক আরেক ভাই আমার কি নাম, মহসিন ভাই মেঘনা থেকে, আমার মেঘনার ভাই, আমার এলাকার ভাই, আমাকে আরো দুইশত টাকার মাধ্যমে দোয়া করেছেন। সকলের প্রতি শ্রদ্ধাঞ্জলি। শম্পা দেওয়ান, শম্পা দেওয়ান টাকা দেয় নাই, উনি আরেকজনের মাধ্যমে দিচ্ছে, নাম বলছি, কিন্তু শম্পা দেওয়ানেরটা পানা রইলাম, এটা আমার মায়ে দিচ্ছে।
মোস্তাফিজুর রহমান শানুদা, যিনি হজরত দয়াল বাবা মোখলেশ্বর ওরসগত সন্তান, বর্তমানে যিনি গদিনিশীন, সেই ডুবাচাইল দরবার শরীফ হজরত দয়াল বাবা মোখলেশ্বর সন্তান প্রফেসর মোস্তাফিজুর রহমান শানু শাহ, উনি আরও আমাকে অনেকগুলো টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন। সকলের প্রতি শ্রদ্ধাঞ্জলি, ধন্যবাদ সকল।
এই শিল্পীর গানে সন্তুষ্ট হয়ে আমাদের দরবারের পক্ষ থেকে শাহিন দেওয়ান শিল্পীকে আরো এক হাজার টাকা দিয়ে দোয়া করেছেন, ধন্যবাদ। এখন আপনাদের মাঝে গান পরিবেশন করবেন সীমা দেওয়ান।